খুব হয় না, খুব ছোট করে।
হ্যালো গাইস, আমি তোমাদেরকে একটা ফুলের ব্লগ তুলে ধরেছি। প্লিজ যারা যারা ফুলকে ভালোবাসো প্লিজ একটু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে ফুলের ভিডিওগুলো, বিশেষ করে
সরে যা সরে যা সরে যা সরে যা।
এত সুন্দর ফুলগুলো খুব ভালো লাগছে, অপূর্ব লাগছে।
আর একটা কাটাকুটি খেলবি অন্য ভাই
দেখো আমাদের এই গাছে
আর সরে যা।
জবা ফুল ফুটেছে, কত সুন্দর কালার।
আমরা দিলাম, ঠিক আছে, এখানটায় দেওয়ার পরে এবার এইখানটায় প্রথমে কে দেবে বল?
এটা হচ্ছে চায়না জবা বলে। আর এই গাঁদা ফুলগুলো হলুদ গাঁদা আছে, লাল গাঁদা আছে।
আমি লাস্টে কি দেবে?
হলুদ গাঁদাগুলো একটু শুকিয়ে যাচ্ছে, আর লাল গাঁদাগুলো ভালো সতেজ আছে,
যার লাস্ট যার লাস্টে পড়বে সে জিতে যাবে, যার লাস্টে পড়বে না।
দেখতে পাচ্ছ। খুব ভালো লাগবে তোমাদেরও, মনটা সত্যি ভরে যাবে।
তুই আগে খেল, তুই তুই প্রথমে
আমার মেয়ে দেখো, ভিডিও করছিলাম বলে আমার মেয়ে সামনে এসে দাঁড়িয়ে গেছে। এই গাঁদাগুলো খুব সুন্দর, লাইন ধরে কি সুন্দর সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো হয়েছে, অপূর্ব লাগছে। গাঁদাটা দেখো, থোবটা দেখো, কত সুন্দর, কালারটা দেখো একদম সতেজ।
ওকে জিতে গেছি।
কার না ফুল ভালোবাসে বলো তো, সবার ফুল ভালো লাগে।
চাদর উপরে
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ।
এইখানটায়
সবাই সবার পাশে থাকতে হবে, সবাইকে একসাথে আমরা এগিয়ে যেতে পারবো সবার পাশে থাকলে।
এখানটায় অন্য খেলা খেলবি।
তাই দেরি না করে একটু মন্তব্য করবে ভিডিওটা কেমন লাগছে।
এইখানটায় বিদেশ, এইখানটায় বিদেশ, এখানটায় চায়না,
গাছগুলো হেলিয়ে গেছে, ফুলগুলো হেলিয়ে পড়েছে।
এই দেখ এইখানটায় ইন্ডিয়া, এখানটায় বিদেশ, এখানটায়
আর এই গাঁদাটা দেখো খুব সুন্দর লাগছে।
চায়না, আর এইখানটায় হলো একটা দেশের নাম পাকিস্তান, আর এখানটায় হিন্দুস্তান, হিন্দুস্তান, আর এখান বাংলাদেশ, বাংলাদেশ।
আজ শুধু আমি তোমাদের গাঁদা ফুলের ভিডিও দেখালাম, কত সুন্দর
হ্যাঁ
একটা ফুল পড়ে।
লাগছে ভিডিওটা। দেখো এই গাঁদা ফুলটা ঝরে গিয়েছে, তাই হাতে করে ধরে নিলাম।
চীন, হ্যাঁ এখানটায় চীন। এবার দেখ এইখানটায় লাফিয়ে লাফিয়ে আসবে, ঠিক আছে? আর লালগুলোতে আগুন, নীলগুলোতে জল, ঠিক আছে? এই এগুলো নিয়ে খেলতে হবে, এগুলো রাখ, ঠিক আছে? তাহলে এর ওপরে খেলবি, এর ওপরে ওরম খেলা খেলবি।
অবশ্যই ভালো লাগবে তোমাদের ভিডিওটা,
এটা চায়না, এটা বিদেশ,
না, ও ওরকম ওরকম খেলবে।
প্লিজ একটু ধৈর্য ধরে দেখো। এই সাইডে আমি দেখাচ্ছি আর একটা ফুল গাছের, এটা হচ্ছে গোলাপ ফুল গাছ।
ভালো লাগে, হলুদ হলুদ
গোলাপ ফুল গাছগুলো কত সুন্দর গোলাপ ফুটে আছে দেখো। কার না ভালো লাগে বলো এই গোলাপ ফুল, প্রত্যেকের ভালো লাগে।
গাছে ফুটে আছে, অসম্ভব লাগছে, খুব ভালো লাগছে। এই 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 গোলাপ ফুলটা অনেক বড় হয়েছে। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, ছোট ছোট চারা গাছ হয়েছে।
নীলের জায়গায় কালো বসালে
আর এগুলো ডালিয়া, ডালিয়া এখন ফোটেনি।
গোলগুলো আমার গোলগুলো হলুদে বসাতে হয়,
এই চন্দ্রমল্লিকাটা দেখো, চন্দ্রমল্লিকা ফুলটা খুব সুন্দর কালার, কত সুন্দর লাগছে।
গোলগুলো হলুদে বসাতে হয়,
এটাও খুব ভালো লাগছে দেখো,
আর টিউলিপগুলো টিউলিপগুলো নীলে বসাতে হয়।
ভীষণ ভীষণ সুন্দর। পরিবেশটা খুব ভালো লাগছিল, না তুলে থাকতে পারলাম না, ভিডিও না করে থাকতে পারলাম না, তাই তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম।
তাতেই বসাতে হয়ে গেছে। তাতেই বসা, যে কোনো একটা বসিয়ে দে, যে কোনো বসালে হবে না। যে প্রথমে জিতবে
বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। এটা হচ্ছে মোরগজোটা ফুল গাছ। দেখো মোরগজোটা গাছগুলো হেলিয়ে পড়েছে, একটা বেড়া মতন, মানে একটা লাঠি দিয়ে বেঁধে রেখেছে গাছগুলো। থোবগুলো কত সুন্দর নুয়ে পড়েছে। আর গাছগুলো কি ভাঁড়েতে, ফুলের ভাঁড়েতে গাছগুলো নুইয়ে পড়েছে। এই গাঁদা, এই মোরগজোটা ফুলটা দেখো খুব সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে।